আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একদম পারফেক্ট ঘরোয়া রেসিপি নিয়ে। আজকে রান্না করব চিকেন রোস্ট। তো আমি এখানে রেডিমিক্স রাঁধুনি চিকেন রোস্ট মশলা নিয়েছি। এখন আমি মাংসটুকুকে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে মাংসটা হাত দিয়ে মাখিয়ে এটা আমি দশ মিনিটের জন্য রেখে দেব সাইডে। তারপর আমি একটা মশলা তৈরি করব। তো যারা আমার ভিডিওতে নতুন আছেন তাদেরকে বলবো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, একটা ভা একটা লাইক দিবেন এবং কি একটা সুন্দর একটা কমেন্ট করবেন। এখানে আমি রেডিমিক্স রোস্ট মশলা নিয়েছি। এখন এটা আমি একটা মিশ্রণ তৈরি করব। এখানে সম্পূর্ণ প্যাকেটের মশলাটুকু আমি নিয়ে নিলাম। এর মধ্যে আমি অ্যাড করব টমেটো সস আর একটু পানি অ্যাড করে এই মিশ্রণটি আমি তৈরি করব।
টমেটো সস দিব।
ছোট থেকে বড় সকলেই রোস্ট কিন্তু খুব পছন্দের একটি রেসিপি। তো যারা রান্না করতে পারেন না তারা অবশ্যই এই রেসিপিটি ভালো করে দেখবেন। একদম কম মশলা বা কম আয়োজনে ঘরোয়া একদম পারফেক্ট বিয়েবাড়ির স্বাদ এই রেসিপিটিতে পাবেন। ভালো করে মশলাটা আমি মিশিয়ে নেব। আর এখানে আমি এখন অ্যাড করে নিব টক দই। টক দই দিয়ে এখন মিশ্রণটি ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিব লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দিয়ে দিতে হবে। তেল গরম করে এতে মাংসগুলো আমি একটু হালকা ফ্রাই করে নেব। অবশ্যই হালকা করতে হবে, বেশি ভাজা হয়ে গেলে মাংসটা কিন্তু শক্ত হয়ে যাবে। তার জন্য আমি অল্প আঁচে মাংসগুলো উল্টে পাল্টিয়ে একটু হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে একটু হালকা হলুদ দিতে পারেন, তবে আমি শুধু লবণ দিয়ে মাংসটা একটু ফ্রাই করে নেব।
আর এই পর্যায়ে আমি এখন এখানে পেঁয়াজগুলো ভেজে নেব। আমি কিন্তু আগে কয়েকটা পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিয়েছি, সেটা কিন্তু ক্যামেরা মানে ভিডিও করা হয়নি। তো এখন এখানে রান্নার জন্য পেঁয়াজ আমি এটা ভালো করে হালকা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে হালকা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। অবশ্যই হালকা পরিমাণ পেঁয়াজ বাটা দিতে হবে। পেঁয়াজ বাটাটা ভালো করে তেলের সাথে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে আমি অল্প কিছু পরিমাণ মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিলাম আমি হাফ চা চামচের মতো আদা বাটা, আর দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা ফ্লেভারটা আসার জন্য। এখন এই মশলাগুলো ভালো করে তেলে ভেজে নেব যাতে গন্ধটা না থাকে। এই পর্যায়ে ওই মশলাটুকু তৈরি করে রেখেছিলাম সেটুকু আমি মিশ্রণটুকু দিয়ে দিব। দিয়ে এটা এখন তেলের সাথে ভালো করে ভেজে নেব। দেখেন ভাজতে ভাজতে কিন্তু মশলার কালারটা চেঞ্জ হয়ে আসবে। সম্পূর্ণ মশলা ভালো করে আমি মিশিয়ে নিলাম। এখন এইটা আমি ভালো করে হালকা হালকা আছে এটা কষিয়ে নেব। দেখেন মশলাটা কিন্তু ভালো করে তেলের সাথে কষানো হয়ে গেছে আর তেল কিন্তু উপরে উঠে আসছে। তারপরেও আমি আর একটু মশলাটা ভালো করে ভেজে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে রান্নার স্বাদটাও তত বেশি হবে। এখন আমি এই পর্যায়ে ভেজে রাখা মাংসের পিসগুলো আমি এক এক করে দিয়ে দিব।
এখন এটাকে আমি ভালো করে অনেকক্ষণ যাবৎ কষিয়ে নেব। কষানোর এই পর্যায়ে আমি দিয়ে দিব লবণ। তবে লবণ কিন্তু আগে থেকে আমার ওই মশলাতে দেওয়া আছে, আর ভাজার সময় কিন্তু মাংসতে আমি লবণ ব্যবহার করেছিলাম, তার জন্য আমি এখানে অল্প পরিমাণ লবণ দিলাম। লবণ দিয়ে এখন সম্পূর্ণ মিশ্রণটি ভালো করে আবার মিশিয়ে নেব। কষানোর এই পর্যায়ে আমি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ দুধ। আমি এখানে লিকুইড দুধ ইউজ করেছি, আপনারা চাইলে এখানে প্যাকেট গুঁড়া দুধ পানির সাথে মিশ্রণ করে সেটাও দিতে পারেন। এখন আমি সবগুলো একসাথে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আমি আর এখানে কিন্তু পানি অ্যাড করব না, এই অল্প অল্প আছে এখানে আমি রান্না করব। এখন ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে চুলার ভলিউমটা আমি একদম অল্প করে দিব। আর এখানে দিয়ে দিলাম আমি কয়েকটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারটা আসার জন্য।
এই দেখেন এখন রান্নাটা দেখেন, মশলা থেকে এবং মাংস থেকে তেলটা কিন্তু ছেড়ে আসছে। তার মানে এখন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি কিছুক্ষণ যাবৎ চুলায় রেখে এটা আমি নামিয়ে নেব। যখন দেখবেন তেল ছেড়ে দিয়েছে তখন বুঝবেন যে এটা হয়ে গেছে। একদম পারফেক্টভাবে আমার রেসিপিটি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।